ওর নাম আবু বকর, ও প্লে শ্রেণীতে পড়ে। ও আপনাদেরকে একটি নামতা শোনাবে এক ঘরের। শোনাও আবু বকর।
এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, 10 একে 10।
মাশাল্লাহ। তুমি আর অনেক কিছু পারো না? দেখি ইংরেজি 7 দিনের নাম শোনাও তো।
ইংরেজিতে 7 দিনের নাম।
Saturday.
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
মাশাল্লাহ। আরবি 12 মাসের নাম পারো? বলো তো।
সাবাতি শনিবার।
হ্যাঁ, শনিবার শোনাও।
ইয়ামুল আহাদি রবিবার, ইয়ামুল ইসনাইনি সোমবার, ইয়ামুল আরবাই বুধবার, ইয়ামুল খামিস বৃহস্পতিবার, ইয়ামুল জুমুআতি শুক্রবার।
মাশাল্লাহ, তুমি কোন শ্রেণীতে পড়ো? মাশাল্লাহ, ঠিক আছে, যাও।